তো সকালবেলা কিন্তু মিস্টার ঘোষের লাঞ্চের প্রিপারেশন আমি রেডি করে দিয়েছি। পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মানডে, মানডে সকাল, এখন বাজে ঘড়িতে পাক্কা 9:15। মিস্টার ঘোষের বেরোনোর সময়। আর ওই যে সমস্ত খাবার ঠান্ডা করার জন্য রেখেছি, অবস্থা বিধ্বস্ত, উনি গেছেন স্নানে। তো এখন স্নান থেকে বেরিয়ে চলে এসেছে বলতে বলতে, স্নান থেকে বেরিয়ে চলে এসেছে। আর প্রচুর বাসন জমে গেছে, ওগুলো সব বন্দনাদি নিয়ে এখন বসেছে। তো চলো সঙ্গে থাকো। তো ঘোষবাবু বেরিয়ে যাওয়ার পর আমাদের ব্রেকফাস্ট রেডি করে আমি আর বন্দনাদি বসেছি। সরাও, আর এই যে মাংস বানায়া বন্দনাদি, তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দাও, ঘুম পেয়ে গেছে। ওর জন্য খালি ডিম করতে হবে জানো তো। চিংড়ি মাছ দাও চিন্টুকে। আর চিন্টু দেখছে কিন্তু the Stuart Little, Madagascar খুঁজছিল, ঘাসাকার হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে কিন্তু জোনাইয়ের কিন্তু সবার আগে খাওয়া হয়ে গেছে। এটা ঘোলাটে হচ্ছে কেন? এই যে ঠিক জোনাই, দেখি, ওঠো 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 তো, ওঠো ওঠো ওঠো, ওপরে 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 ওপরে, এই যে এখানে এখানে, ওঠো ওঠো, ওপরে ওঠো ওপরে ওঠো। দেখো লাইট পড়েছে, চোখটা দেখো না টুকু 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 করছে। স্নান টান করে তো এসে গেছি বেশ খানিকক্ষণ আগে, কিন্তু গন্ডগোলটা হয়েছে কি, আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। মানে কি বলবো, কাজ করতে করতে কখন চোখ লেগে গেছে, শুয়ে পড়েছি এখানে। আর উঠেছি জাস্ট তখন বাজে 1:15, লাফ দিয়ে উঠেছি, উঠে আমি স্নান করলাম, করে ওই চ্যানেলের ভিডিও দিতে লেট হয়ে গেছে, সেটা এখন করে জাস্ট ওই যে ওখানে চার্জে বসিয়েছি, ওটা এক্সপোর্ট হচ্ছে। মানে বলছি না, মাঝে মধ্যে চোখে ভীষণ ঘুম থাকে, টায়ার্ড থাকলে। ঘুমটা হয়ে গেল, এবার ঠিক আছে। তো যাই হোক, ততক্ষণে বন্দনাদির আমি তো তরকারি একটা করেই রেখেছিলাম, খালি মাংসটা বন্দনাদি করলো। এই হলো ব্যাপার। সানি এখনও আসেনি, সানি 3:30। কী হলো? তো সানি 3:30, চিনু এখন বসেছে ওই নাচর বান্দা। অ্যাকচুয়ালি মাংস খেতে চায় না, মাংসের জায়গায় ডিমটা হলেও প্রেফার করে। তো আমি এবার থেকে ঠিক করেছি যে ও যখন ডিমটা ভালোই বাসে, যেদিন আমাদের মাংস হবে সেদিন ওর জন্য দু পিস ডিম করে দেবো। এই হলো ব্যাপার। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো গুড ইভিনিং, এখন বাজে ঘড়িতে এখন 6:30 একদম। আর আমি এখানে আইসক্রিমে বসেছি, একটুখানি আছে তো এতেই খাচ্ছি একটু। তো বাইরের আকাশটা দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ লাগছে, অসাধারণ লাগছে। তো আমি এখন বসেই আইসক্রিম খাচ্ছিলাম, চিনু ঘুমাচ্ছে। আচ্ছা, সানি তো ফুটবলে যাবো যাবো না যাবো যাবো না করতে করতে বেরোইছে, 4:45টার সময় গেছে। আর বন্দনাদি বেরোলো তখন বাজে ঘড়িতে, তখন ঠিক কটা বাজে, ওই 5:30টা নাগাদ বন্দনাদি গেছে। তারপরে আমি একটু শুয়েই ছিলাম, তারপরে ভাবলাম আর ঘুম আসছে না, যে একটু যাই বসি, একটু আইসক্রিম খাই, একটু গল্প করি। কারণ সকালবেলা আমি তোমাদের বললাম যে কাজ করতে করতে শুয়ে পড়েছিলাম তখন বিছানায়, খেয়াল নেই। তো চিনুকে ঘুম পাড়াতে গিয়ে আরেকবার চোখ লেগে গেছে, ঘুমের কোটা কমপ্লিট। এবার ডাইরেক্ট রাত্রিরে। কালকে টিফিনে চিলি চিকেন নিয়ে যাবে বলছে, দেখি যদি চিলি চিকেন করে দিতে পারি। আটা মাখা আছে, রুটি করে দেবো। তোমাদের এরকম হয় গো, এই যে দিনগুলো কীরকম করে কেটে যায়? আমি সকালবেলা পাক্কা 5:30টায় উঠেছি, 5:30 থেকে এখন 6:30 সন্ধে। সময়টা দেখতে দেখতে বাকি সময়টাও জানি এমনি কেটে যাবে। দিন কীরকমভাবে চলে যায় না। আমি মাঝে মাঝে বসে বসে একা একা ভাবি, যখন ঘরে কেউ থাকে না, বন্দনাদি তো একটা সার্টেন টাইম অবধি থাকে, যখন ও থাকলো তখন হয়তো গল্প গুজব হলো, কিন্তু যখন ও বেরিয়ে যায়, কারণ ছেলেরা সর্বক্ষণ ওদের সাথে তো সব কথা বলা যায় না, এক তো ছোট, তারপরে ছেলে মানুষ তো, তবুও বলতে নেই। আমার চিন্টু আমার দুঃখ কষ্টটা শোনে, যদি কোনো অসুবিধা হয় ওকে বলি, ও শোনে। সানি শুনলেও সানির কোনো রিয়াকশান রিপারকেশন থাকে না, ও একটু ওর মতো, মানে প্রকাশ জিনিসটা নেই যেটা চিনুর মধ্যে আছে। মিস্টার ঘোষও ঠিক সেই রকম, প্রকাশ নেই। তোমাকে ভালোবাসবে, তুমি বুঝতেই পারবে না যে তোমাকে ভালোবাসে, because উনি ওই সবসময় ওই কেয়ার করা, আতু তুতু করা বা এই জিনিসগুলো উনি ঠিক পারেন না। যাই হোক, সব মানুষ তার সমান হয় না। তো ওয়াশিং মেশিনে জামা কাপড় কিছু দিয়ে গেছে, ওগুলোকে চালিয়ে দেবো।
রাতে সব মেলে দেবো, সন্ধ্যেবেলাটা মেলে দিই, সকালের মধ্যে সব ইয়ে হয়ে যায়। ও আচ্ছা, চিনুর আবার একটা প্রজেক্ট আছে, সেটা হচ্ছে ওই ব্রিক না, ওই যে পাখির ঠোঁট, তো যে যে কটা পারবে, 7টা 8টা 9টা 10টা যেরকম পারবে এনে ওটাকে কাট করে ওটা ওর সায়েন্সের কপিতে পেস্ট করে কালকে স্কুলে পাঠাতে হবে। তো সন্ধ্যেবেলা একবার বেরোবো, বেরিয়ে প্রিন্ট আউটটা নিয়ে আসবো। এই হচ্ছে ডিউটি। তারপরে সেগুলোকে পেস্ট করবো। আজকে বেঙ্গলি এক্সাম ছিল সানির, চিনুর কম্পিউটার ছিল। মোটামুটি দুজনে ভালোই করেছে। সানি তো খুবই ভালো করেছে, কারণ ওর সব প্রিপারেশন ছিল। চিনুরও ভালো প্রিপারেশন ছিল। একটা দুটো কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছিল, তো মেবি আমার ডাউট হচ্ছে ওর বুঝতে হয়তো অসুবিধা হবে, নচেত ঠিক আছে। এই হলো ব্যাপার। আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, ভিডিও অন্ধকার হয়ে যাচ্ছে, তাও ভাবলাম এই অন্ধকারে এই সন্ধ্যের আলতো 6টায় বসে বসে আইসক্রিম খাই আর তোমাদের সাথে একটু আড্ডা মারি। কারণ দেখো, সত্যি কথা বলতে ব্লগ চ্যানেলে নিত্যদিন যে আমি ব্লগ দেবো, সেই ব্লগে আমার কি, আমি একটা হাউস ওয়াইফ, আমার মতন বাকি তোমরা যারা আমাকে দেখো তোমরাও হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ যারা নিত্যদিন এই সেম কাজগুলো তোমরা করো, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে আলাদা করে নতুন করে তো কিছু নেই, তাই মাঝে মধ্যে একটু মনে হয় একটু গল্প, একটু আড্ডা দিলে ভালো হয়, তো এইটুকুই দিলাম। যাই হোক, চলো এবার চেঞ্জ করবো, করে সন্ধ্যেটা দেবো, পরে আবার আসছি। চাঁদটা কি ভালো লাগছে দেখো, মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন বসে গেছি চিনুর প্রজেক্ট নিয়ে, সেই যে ঘুমিয়েছি এখনও ওঠেনি ঘুম থেকে। এখন ঘড়িতে বাজে পাক্কা 9:45। শরীর ক্লান্ত বোঝাই যাচ্ছে। আমি আর চাপ উঠালাম না, কারণ যেহেতু কালকে আর ওদের এক্সামের ঝামেলা নেই, তাই বললাম ঘুমাচ্ছে ঘুমা। তো প্রজেক্টের এইগুলো সানিকে নিয়ে আসলো সব ছবিগুলো, এই যে ঠোঁটের ছবি সব, তো ওগুলো সব ওর সায়েন্স কপিতে আমি সব পেস্ট করছি। তো ঠিক আছে, চলো করে নিই, তারপর দেখাচ্ছি।